বিশ্ব ইতিহাসে কিছু স্থাপনা কেবল তার নির্মাণ কৌশলের দিক থেকেই নয়, বরং সামাজিক, সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্বের কারণে বিশেষ মর্যাদা পেয়েছে। ইসলামের প্রাচীন মসজিদগুলো সেই ধরনের স্থাপনা। শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে থাকা এই মসজিদগুলো বিভিন্ন ঐতিহাসিক প্রেক্ষাপটের সাক্ষী। বিশ্বের প্রাচীন পাঁচ মসজিদ নিয়ে তাই FAIJUR'S five-এর আজকের আয়োজন। মসজিদুল হারাম সৌদি আরবের মক্কায় মসজিদুল হারামের অবস্থান। এটিকে বিশ্বের সবচেয়ে পুরনো মসজিদ বলে বিবেচনা করা হয়। পবিত্র কাবা শরীফ ঘিরে এ মসজিদ গড়ে উঠেছে। বিশাল এ মসজিদে একসঙ্গে প্রায় আট লাখ বিশ হাজার মানুষ ইবাদত করতে পারেন। বর্তমানে সৌদি আরবের অন্যতম বৃহত্তম মসজিদ কুবা মসজিদ। ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা ছেড়ে মদিনায় হিজরত করার পর মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদটি ইবাদতকারীদের জন্য একটি গুরুত্বপূর্ণ স্থান। মসজিদে নববী সৌদি আরবের মদিনায় ছয়শো বাইশ খ্রিস্টাব্দে নির্মিত হয়। পবিত্র কাবা শরীফের পর এটিকে ইসলামের দ্বিতীয় সর্বোচ্চ পবিত্র স্থান বলে বিবেচনা করা হয়। আঠারোশো আঠারো সালে ওসমানীয় সাম্রাজ্যের সময় এ মসজিদে গম্বুজ তৈরি করা হয়। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের অবস্থান এই মসজিদেই। সৌদি আরবের মদিনায় ছয়শো তেইশ খ্রিস্টাব্দে মসজিদুল কিবলাতাইন নির্মিত হয়। ইসলামের ইতিহাসে এ মসজিদের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এ মসজিদে নামাজ আদায়ের সময় নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহর তরফ থেকে কিবলা বদলের ওহী নাজিল হয়েছিল। হুয়েংশেং মসজিদের অবস্থান চীনের গুয়াংজুতে। ছয়শো সাতাশ খ্রিস্টাব্দে এটি নির্মাণ করা হয়। তাছাড়া নাবিকদের দিকনির্দেশক বাতিঘর হিসেবেও এই মসজিদটি পরিচিত।